আজকের গল্পের নাম ভগবানের বিরাট রূপের বর্ণনা। sree shuk dev বললেন, হে parikshit, যেসব গৃহস্থ দিবারাত্র পরিবারকে নিয়েই ব্যস্ত থাকে, আত্মস্বরূপ জ্ঞানশূন্য সেই গৃহস্থদের বলার, শোনার, চিন্তা করবার হাজার হাজার বিষয় আছে। তাদের সমস্ত জীবন এইভাবেই শেষ হয়ে যায়। রাত্রিতে নিদ্রা ও স্ত্রী বিলাস এবং দিবাভাগে ধন উপার্জন ও স্ত্রী পুত্রাদি পোষণেই তাদের জীবন অতিবাহিত হয়। সংসারে যাদের অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় পরিজন বলা হয়, সেই সব দেহ, স্ত্রী পুত্রাদি সবই অসার, কেবল অসৎ অর্থাৎ নশ্বর। কিন্তু জীব সেই সকল বস্তুতে মোহগ্রস্ত হয়ে এমন আসক্ত হয়ে যায় যে অনুক্ষণ তাদের মৃত্যু কবলিত হতে দেখেও সেদিকে ভ্রুক্ষেপ করে না। অতএব হে parikshit, অভয়পদ প্রাপ্ত বিলাসী জীবের তো সর্বাত্মা সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের লীলা কীর্তি শ্রবণ, কীর্তন ও স্মরণ করা একান্তই কর্তব্য। জ্ঞান, ভক্তি অথবা নিজ নিজ আশ্রম ধর্ম যথাযথভাবে পালন করে জীবনকে এমনভাবে তৈরি করা যাতে মৃত্যুকালে নিশ্চিতভাবে ঈশ্বরের স্মরণ হয়, এটিই হলো মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য। হে parikshit, ব্রহ্মনিষ্ঠ মুনিগণ বেদবিহিত বিধি নিষেধাত্মক কর্মসকল থেকে নিবৃত্ত হয়েও প্রায়শ শ্রীহরির গুণকীর্তন আনন্দে মগ্ন হন। দ্বাপর যুগের শেষ ভাগে ভগবত রূপ অথবা বেদতুল্য এই শ্রীমদ্ভাগবত নামক মহাপুরাণ আমি আমার পিতৃদেব শ্রীকৃষ্ণ দ্বৈপায়নের কাছেই অধ্যয়ন করেছিলাম। হে রাজর্ষি, নির্গুণ স্বরূপ পরমাত্মাতে আমার পূর্ণ নিষ্ঠা আছে, কিন্তু তবুও ভগবান শ্রীকৃষ্ণের লীলা মাধুর্যে আকৃষ্ট হয়ে পড়েছি। এই কারণেই আমি এই পুরাণ অধ্যয়ন করেছি। তুমি পরম বৈষ্ণব, তাই আমি তোমাকে এই ভাগবত শোনাবো। এই ভাগবতের প্রতি শ্রদ্ধা থাকলে শুদ্ধ চিত্তবৃত্তির দ্বারা শ্রীকৃষ্ণ চরণে শীঘ্রই অনন্য প্রেম লাভ হয়। রাজর্ষি, খটাঙ্গ তার আয়ুর সমাপ্তিকাল বুঝতে পেরে আটচল্লিশ মিনিটের মধ্যেই সবকিছু ত্যাগ করে ভগবানের অভয়পদ প্রাপ্ত হয়েছিলেন। হে parikshit, তোমার হাতে তো সাত দিন সময় রয়েছে, অতএব এই সময়টুকুর মধ্যে তুমি নিজের মঙ্গলের জন্য যা কিছু করা প্রয়োজন তা করে নাও। পরম পবিত্র ওম এই অক্ষরত্রয় গ্রথিত ব্রহ্মবাচক প্রণবের মনে মনে জপ করবে।
নিশ্চয়াত্মিকা বুদ্ধিযুক্ত হয়ে প্রাণায়ামে স্থিরীকৃত মনের দ্বারা ইন্দ্রিয়রাজিকে তাদের বিষয়সমূহ থেকে নিবৃত্ত করবে এবং কর্মের বাসনায় চঞ্চল মনকে বিচারপূর্বক স্থির করে ভগবানের মঙ্গলময় মূর্তিতে অভিনিবেশ করাবে। স্থির চিত্তে ভগবানের শ্রী বিগ্রহের কোনো এক অঙ্গ ধ্যান করবে। এইভাবে এক একটি অঙ্গের ধ্যান করতে করতে বিষয় সম্বন্ধহীন মনকে পূর্ণভাবে ভগবানের শ্রীরূপে এমনভাবে লীন করে দেবে যাতে বিষয়াদির লেশমাত্রও চিন্তা মনে না আসে, যেখানে গিয়ে মন একেবারে শান্ত হয়ে যায়। তাই ভগবান বিষ্ণুর পরম পদ, যা পেয়ে মন ভগবত প্রেমরূপ আনন্দে তন্ময় হয়ে যায়। শ্রী শুকদেব আরো বললেন, রাজর্ষি, আসনাভ্যাস প্রাণায়াম দ্বারা প্রাণবায়ুর জয় ও বিষয়াসক্তি পরিত্যাগ করে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে প্রথমে ভগবানের স্থূল রূপে নিবিষ্ট করতে হয়। ভগবানের এই স্থূল দেহ সমগ্র বিশ্ব পূর্বেও যা ছিল বর্তমানেও রয়েছে অথবা ভবিষ্যতে হবে, সব কিছু যে রূপের মধ্যেই দৃশ্য সেই রূপই ভগবানের স্থূল থেকে স্থূলতর বিরাট দেহ। অগ্নি, জল, বায়ু, আকাশ, অহংকার, মহতত্ত্ব এবং প্রকৃতি, এই সাতটি আবরণই এই ব্রহ্মাণ্ড কোষরূপ শরীর আবৃত আছে। এই ব্রহ্মাণ্ড রূপ শরীরের মধ্যে অন্তর্যামী রূপে যে বিরাট পুরুষ ভগবান অবস্থান করছেন, সেই ভগবানই ধারণার বিষয়, তাকেই ধারণা করা হয়। তত্ত্বজ্ঞ পণ্ডিতগণ বলে থাকেন যে পাতাল হল সেই বিরাট পুরুষের পাদযুগল, চরণের অগ্র ও পশ্চাৎ ভাগই রসাতল, গুলফলদয় হল মহাতল, দুই জঙ্ঘা হল তলাতল, বিশ্বমূর্তি ভগবানের দুই জানু হল সুতল, উরুদয় হল বিতল আর অতল, মহিতল জঙ্ঘা এবং হে parikshit, তার নাভি সরোবরকে বলা হয় আকাশ, আদি পুরুষ পরমাত্মার বক্ষস্থলই স্বর্গলোক, গ্রীবাই মহর্লোক, মুখ জনলোক এবং ললাটকে তপলোক বলা হয়। সেই সহস্র শীর্ষ ভগবানের মস্তক সমূহই সত্যলোক। ইন্দ্রাদি দেবগণ তার বাহু, দশ দিক তার কর্ণ, শব্দ তার শ্রবণেন্দ্রিয়, অশ্বিনী কুমারদ্বয় হল তার নাসাপুট ও গন্ধ ঘ্রাণেন্দ্রিয় এবং প্রজ্বলিত অগ্নি তার মুখ, অন্তরিক্ষ তার নেত্রগোলকদ্বয়, তার মধ্যে অবস্থিত সূর্য তার দর্শনেন্দ্রিয়, রাত্রি ও দিন তার অক্ষিপত্র, ব্রহ্মপদ তার ভ্রুবিলাস, জল তার তালু আর জিহ্বা হল রস। বেদ সমূহকে ভগবানের ব্রহ্মরন্ধ্র বলা হয়। যম তার দংষ্ট্রা, দেহ গেহাদিতে স্নেহাশক্তি তার দন্ত, আর জনমোহিনী মায়া হলো তার হাসি বা হাস্যবিলাস। এই অনন্ত সৃষ্টি তার কটাক্ষপাত, লজ্জা তার উত্তরষ্ঠ এবং লোভ তার অধরষ্ঠ। ধর্ম হল স্তন এবং অধর্ম হল পৃষ্ঠ। প্রজাপতি তার মূত্রেন্দ্রিয়, মিত্রাবরুণ তার অণ্ডকোষ, সমুদ্র তার কুক্ষিদেশ, আর বিশাল বিশাল পর্বত তার অস্থিসমূহ। হে রাজন, বিশ্বমূর্তি বিরাট পুরুষের নারীসমূহ হল নদী সকল, বৃক্ষ রোম, পরম প্রবল বায়ু তার নিঃশ্বাস, কাল তার গতি এবং গুণ প্রবাহই তার কর্ম। হে মহারাজ parikshit, মুনিগণ মেঘসমূহকে তার কেশ কলাপ বলেন। প্রাতঃ সন্ধ্যা ও সায়ং সন্ধ্যা তার আচ্ছাদন। মহাত্মাগণ বলেন যে অব্যক্তই তার হৃদয় এবং সর্ববিধ বিকারের হেতু চন্দ্রকেই তারা তার মন বলে থাকেন। মহতত্ত্বকে সেই বিরাট পুরুষের চিত্ত বলা হয় এবং রুদ্রকে অহংকার। ঘোড়া, খচ্চর, উট এবং হাতি তার নখ এবং বনচর মৃগ ও পশুগণের অবস্থিতি হল তার কটিদেশে। নানান রকমের পক্ষীকুল তার বিচিত্র শিল্প নৈপুণ্য। স্বয়ম্ভুব মনু তার বুদ্ধি এবং মনুর সন্তান মানব তার নিবাসস্থান। গন্ধর্ব, বিদ্যাধর, চারণ ও অপ্সরাগণ তার সরোজাদি সপ্তস্বরের স্মৃতি এবং অসুরগণ তার বীর্যবল। ব্রাহ্মণ তার মুখ, ক্ষত্রিয় তার বাহু, বৈশ্য তার উরু এবং শূদ্র সেই বিরাট পুরুষের চরণ। বিভিন্ন দেবতার নামে যেসব বড় বড় দ্রব্যযজ্ঞ অনুষ্ঠিত হয় তাই তার কর্ম। হে মহারাজ parikshit, বিরাট পুরুষের এই যে অবয়ব সংস্থান, এটাই হলো তার স্থূল শরীরের স্বরূপ, যা আমি তোমাকে বললাম। মুমুক্ষু ব্যক্তিগণ এই স্থূলতম পুরুষ দেহের বুদ্ধির দ্বারা মনকে স্থির করে থাকেন, কারণ এই পুরুষ শরীরের ভিন্ন প্রপঞ্চে আর কোনো বস্তুই নেই। স্বপ্নে যেমন একই ব্যক্তি নিজেকেই বিভিন্ন বস্তুরূপে অবলোকন করে, তেমনি সকলের চিত্তবৃত্তির দ্বারা সকল বিষয়ের অনুভবকারী হলেন তিনি নিজেই। সেই সত্য স্বরূপ আনন্দনিধি ভগবানেই ভজনা করা কর্তব্য। ব্রহ্ম ছাড়া অন্য কিছু আছে মনে করে তাতে আসক্ত হওয়া উচিত নয়, কারণ এই আসক্তি জীবের অধঃপতনের হেতু। তো এই ছিল আজকের গল্প। আজকের গল্পটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিচিতদের কাছে গল্পটিকে শেয়ার করে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে আমাকে একদম ভুলবেন না।
এইরকম আরো অনেক পৌরাণিক কাহিনী জানবার জন্য আমাদের চ্যানেল ডিভাইন গ্লোকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তবে এইটুকুনি, দেখা হচ্ছে আবার একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।